গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog। আজকে কোনো recipe না, আজকে একটা vlog share করব তোমাদের সঙ্গে। দেখতে পাচ্ছ এখানে মার্কেট, আর এখানে টোটোর মধ্যে আমি বসে আছি। আমি যাচ্ছি Matigara, যেটা হচ্ছে গিয়ে ওই সাইডে যাই siliguri, আর তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো একা একাই যাচ্ছি আমি, কারণ যাচ্ছি মাছ আনতে। Matigara মাছটা আবার ভালো হয়, সেই এইখানটায় অনেকটা ট্রাফিক হয়, যে ওই সাইডটায় চলে গেল বাগডোগরা, আর এই সাইডটা চলে গেল শিলিগুড়ির দিকে। আর এই যে আমি এখন যাচ্ছি Matigara র দিকে, আর আমার মানে পিছনটা হচ্ছে khaprail. যাই হোক, টোটো থেকে না নেমে পড়েছি, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। যাই হোক চলো এখন যাই এই যে Matigara বাজারটা। আর Matigara বাজারটা এখন সকাল সকাল তো একটুখানি খুলছে আর কি দোকানপাটগুলো, কিন্তু মাছ বাজারটা তো সকাল সকালে বসে যায়, তবুও অতটাও সকাল নয়, এখন ঘড়িতে 10:30টার মতো বাজে। কারণ সব স্কুল অফিস যাওয়ার পরে আমি আসলাম, কারণ আজকে আসবে আমার ভাই, তাই আর কি ভাবলাম যে একটু মাছ নিয়ে আসি, নইলে আর আসতাম না, কারণ কাজ বাজ বাদ দিয়ে আবার Matigara এসে মাছ নিয়ে যাওয়া, ভাই আসবে জন্যই আসছি, কারণ Matigara মাছটা একটু ভালো হয় সেই জন্যই। আর এখানে এই যে সবজি ফল এগুলো সব বসেছে। চলো মাছ বাজারে যাই, আগে মাছটাই প্রথমে দেখে নিই। আর আজকে এমনি অন্য কিছু নেবো না, কারণ সবজি টবজি তো এগুলো আছেই, শুধু মাছটার জন্য। আর এই সানডেতে আসাই হয়নি, মেয়ের ছিল 26 জানুয়ারির জন্য প্রোগ্রাম, সেদিন আর মাছ নিতেও আসা হয়নি, তা অনেকদিন হলো মাছও খাওয়া হচ্ছে না। তো চলো এখন দেখি কি মাছ আছে না আছে, তাই নিয়ে নেবো। আজকে আমি একা একাই বাজারে আসলে ওর সঙ্গে আসি তো সবসময় দুজনে সানডে করে, আর আজকে আমার একা একা আসতে হয়েছে, তাই একটু মাছটা নিতেও না অসুবিধা লাগছিলো কোনটা নেব, কারণ দুজন যখন আসি দুজনে ডিসকাস করে নেই কোনটা নেবো আর না নেবো। কিন্তু আজকে তো আমার একাই নিতে হয়েছে, একাই চিন্তা ভাবনা করে। যাই হোক, আর ওই দিকের দোকানে যাচ্ছি না মাছের, এই প্রথম দোকানটা থেকেই বেশিরভাগ আমরা নেই, তো এই যে এইখানটাতেই দাঁড়ালাম, আর ওইদিকে যাচ্ছি না, কারণ সময়ও নেই, বাড়ি গিয়ে আবার রান্নাও করতে হবে, অনেক কাজ বাজ আছে। তো দেখছি অনেক ধরনের মাছ আছে এখানে, তো দেখি কোনটা ভালো হয় সেটাই নেব। আর ওখানে দেখছিলাম ভেটকি মাছও কেটে রেখেছে, কিন্তু ভেটকি মাছ নেইনি, তাই আর নিলাম না, কারণ ভেটকি মাছের ওই পাতুরি নাকি ওগুলো খেতে ভালো লাগে। যাই হোক পাতুরিটা, কিন্তু কলার পাতাও তো আবার লাগবে, এখানে আমি আর কলার পাতাটা কোথায় পাবো, তাই বলে আর ওগুলো নেইনি, আর কেমন হবে জানিও না। যাই হোক চলো যেটা নেওয়ার ওটা নিয়ে নেবো। বড় কাতলা যদি পাই তাহলে কাতলা নিয়ে নেব, আর চিংড়ি মাছ নেব, কারণ ভাই চিংড়ি মাছও ভালোবাসে, তো মিডিয়াম সাইজের চিংড়িটা আছে, ওটা খেতেও ভালো লাগে, তাই ভাবলাম চিংড়ি মাছটা নিয়ে নেব। তো অনেকক্ষণ না দাঁড়িয়ে চিন্তা করছিলাম কোনটা নেবো কোনটা না নেবো, আর তখনই ওর কথা মনে পড়ছিলো যে ও আসলে তোর কাছে জিজ্ঞেস করি কোনটা নেবে কোনটা নেবো, এমন করে দুজনে নিই মাছ নিয়ে আর কি। যাই হোক চলো এখানে এই যে বললাম কাতলা মাছ এখন কেটে দেবে, তো বললাম ভালো হবে, তো বললো হ্যাঁ ভালো হবে, আর ভালোই দেয় উনি, মাছটা খারাপ দেয় না কখনো। তো যাই হোক চলো নিয়ে নিই, ওই যে মাছটা নিয়ে এলাম, এখন কেটে কুটে দিয়ে দেবে।
আর আজকে তো একটু মনটা খুশি লাগছেই, কারণ অনেক দিন পর ভাই আসছে, তাই আর কি মনটা খুশি লাগছে। আমার তো যাওয়াই হয় না, কারণ এখন তো আরও যাওয়া হবে না, ছেলে ক্লাস 10-এ উঠে যাবে। এখন আমি আরও বাইরে মানে বাড়িতে গেলেও আমাদের মানে আমার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি বলতে তো আমাদের শ্বশুরবাড়িতে কেউই নেই, যাই হোক বাড়িতেই যাই আর কি। তারপর ওইখান থেকে আবার বাবার বাড়িতে যাওয়া ওই কয়টা দিনের জন্য আর হয়ে ওঠে না, আর এবার তো আর হবেই না এবছর। তাই চলো এখানে যে মশলা পেস্ট করে নিলাম, মানে জিরা লঙ্কা পেস্ট করে নিলাম, কারণ বাটা মশলা দিয়ে মাছের ঝোল বলো মাংসের ঝোল বলো সেটা স্বাদটাই আলাদা হয়, তাই না? তো এখানে যে মাছ ভেজে নিচ্ছি, কাতলা মাছ। আর কাতলা মাছের বড় কাতলাটা হলে না পিসগুলো একদম ছোটো ছোটো পিস হলো না পুরো ফুলে ফুলে বড় হয়ে যায়, এরকম হয়, আর ভালোও লাগে খেতে। আর এখানে হয়ে গেছে আমার প্লেন ঝোল, যেটা খেতে দারুণ হয়েছিল, দেখতে তো দেখে বুঝতেই পারছো কতটা ভালো হয়েছে। এই কাতলা মাছের প্লেন ঝোলটা এতটাই ভালো লাগে, তার সঙ্গে যদি বাটা মশলা দিয়ে হয় তাহলে তার কোনো কথাই নেই। আর এখানে বানাচ্ছি চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে। ভেবেছিলাম এই রেসিপিটা share করব, কিন্তু হাতে সময় নেই, তাই বলে আর রেসিপিটা বানাতেও সময় লাগে, আর রেসিপি share করলাম না। চিংড়ি মাছ দিয়ে আলু, পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে একদম কষা কষা করে বানিয়েছি, এটাও দুর্দান্ত হয়েছিল। চলো এই দুটোই মাছের ঝোলই বানিয়েছি। তার মধ্যে আজকে আমার হাজব্যান্ডও আসবে না, কারণ ও অফিসের কাজে একটু মানে কাজ আছে, তাই বলে বললো দুপুরে আর আসবে না। সেই জন্য আমি, ছেলে মেয়ে আর রাত্রেও ভাই আস্তে আস্তে রাত্রে আসবে। এখন আমরা তিনজনেই খাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সন্ধ্যাবেলা। আর এখন আমি বানাচ্ছি দুধ পুলি। তো ভাইও আসছে ভাবলাম, আর দুধ পুলিটা অনেকদিন হলো বানাবো বানাবো ভাবছি, তো ভাবলাম তাহলে আজকেই বানাই, যেহেতু ভাইও আসছে। তো দুধ পুলিটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আমারও ভালো লাগে। তো এখানে দুধ পুলিগুলো নামিয়ে নিয়ে তারপরে যে ভাত বসিয়ে দিলাম, কারণ আবার একটু পরে ভাইও চলে আসবে, আর ও তো একটু তাড়াতাড়ি খায় আজকাল, সেই জন্য আর কি একটু তাড়াহুড়ো করে বসিয়ে দিলাম। আর এখানে মাম্মাকে এখনও পড়াচ্ছে আর কি বা বলছিল, তো যাই হোক মানে কথা হচ্ছিলো এখানে আর কি। আর ভাই এখনও আসেনি, ওটাই ওয়েট করছিলাম যে ভাই কখন আসবে। দুদিন হলো ভিডিও দিতে পারছি না, কারণ সময় পাচ্ছি না তাই বলে। বন্ধুরা আজকের ভিডিওটা বা আজকের ভ্লগটা যদি কিছু একটা ভালো লেগে থাকে প্লিজ একটা করে like করো, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ প্লিজ follow করে পাশে থেকো। তো এখানে এই যে মাম্মাকে পড়াচ্ছি, কারণ আমি রান্নাঘরে কাজ করছি। আর এই যে ভাই চলে এসেছে রাত্রি 9:30টায়, আর ভালো করে দেখাতে পারলাম না, যাই হোক এখন কথা বলছি সবাই মিলে। Good night, tata.